অত্যন্ত শক্তিশালী রাখা মানুষ চায় অর্থনৈতিকভাবে মুক্তি মানুষ চায় শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করা আজকে যারা কথিত সরকার তারা আজকে বিদেশে বসে দেশে বসে তারা ষড়যন্ত্র করছে আমরা শুধু এটাই বলতে চাই এই বুদ্ধিজীবী দিবসে যে অতীতে ষড়যন্ত্র হয়েছে কিন্তু এই দেশের জনগণ সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে ভোটের মাধ্যমেও করেছে গণ অভ্যানের মাধ্যমেও করেছে আজকে আমরা বলতে চাই যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশে আমরা বুঝতে পারছি গত চার মাস এদেশে একটি নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা মনে করছে তারা দুর্বল কিন্তু এদেশের মানুষ কিন্তু সকলে তাদেরকে সমর্থন করেছে আমাদের মতো সর্ববৃহৎ জনপ্রিয় দল এই সরকারকে সমর্থন করেছে এই জন্য যে এই আন্দোলনের যে মেসেজ বা যে তারা ওয়াদার করেছে যে জনগণের অধিকার ফেরত দেবে স্বাধীনতার সার্বভৌমত্বের শক্তিশালী করবে আরও আরও যেগুলো দিয়েছে আমরা চাই এগুলো তারা বাস্তবায়ন করুক সংস্কারের কথা বলছে সংস্কার হবে কিন্তু কোন সংস্কারে কিন্তু একটি সরকার বলতে পারে না যে উন্মুক তিন তারিখের মধ্যে আমরা এই সংস্কার শেষ করব সংস্কার হচ্ছে একটা চরমান পদ্ধতি আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি আপনারা সংস্কারের প্রস্তাব দেন আপনারা যা পারবেন না ভবিষ্যতে জনগণের সরকারে সেটা বাস্তবায়ন করব আর সংস্কারে দেশের মানুষ চায় বারবার প্রমাণ করেছে এবং আমরা চাই যে সংস্কারের কথা বলে যদি নির্বাচনটাকে বিলম্ব করা হয় তাহলে এই সরকারের জন্য খারাপ খবর বয়ে আনবে এদেশের জনগণও ক্ষতিগ্রস্ত হবে অতএব সংস্কার শুরু করে আমরাও সমর্থন করব কিন্তু সর্বাধিক গুরুত্ব দিতে হবে নির্বাচনকে জনগণ যখন রোডম্যাপ দেখবে তখন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে আর নির্বাচনমুখী হইলে এদেশে কোন ষড়যন্ত্র এদেশে